ডেপুটি স্পিকার পদে এনডিএ প্রার্থী চন্দ্রবাবুকে এখন হাতছাড়া করতে চায় না নরেন্দ্র মোদী। তাহলে এবার কি আগুনে ঘিয়ে আবারও বিরোধী জোট ইন্ডিয়ার? এ নিয়ে জল্পনা তুঙ্গে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। শরিকদের সমর্থন নিয়ে দেশের মসনদে বসে সুকৌশলে বেশিরভাগ মন্ত্রক নিজের হাতে রেখেছে bjp। 10 জন পূর্ণমন্ত্রীর মধ্যে 2 জন শরিকদের। স্পিকার পদে bjp-র ওম বিড়লা নির্বাচিত হয়েছে। এখন সূত্রের খবর, ডেপুটি স্পিকার পদটি শরিকদের দিতে চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডেপুটি স্পিকার পদ নিয়ে প্রথম থেকে দাবি ছিল বিরোধী জোট ইন্ডিয়া, যদিও তা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুব কম। সংখ্যার দিক থেকে এগিয়ে রয়েছে এনডিএ। স্পিকার পদে যেমন congress কে সুরেশকে প্রার্থী করলে ধ্বনি ভোটে জিতে যায় ওম বিড়লা, তাই এবার ডেপুটি স্পিকার পদে যদি এনডিএ নিজের প্রার্থী দেয়, তাহলে ইন্ডিয়া জোট প্রার্থী নাও দিতে পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেতে পারে মোদির সমর্থনে প্রার্থী। কিন্তু ডেপুটি স্পিকার পদটি চন্দ্রবাবু নাইডুর দল টিডিপিকে ছাড়তে চায় নরেন্দ্র মোদী। কারণ চন্দ্রবাবু একাধিক দাবি দেওয়া মানা হয়নি। প্রথম তিনি চেয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রক পরোক্ষভাবে অমিত শাহের অপসারণ, তা হয়নি। পরবর্তী ক্ষেত্রে স্পিকার পদে দাবি জানালেও তা কায়দা করে মানেননি ইতিমধ্যে নরেন্দ্র মোদী। কিন্তু বারংবার যদি শরিকদের দাবি না মানা হয়, তাহলে তারা কয়দিন আর সমর্থন করবে তা নিয়ে নিশ্চয় ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর। তাই তারা এবার ডেপুটি স্পিকার পদটি শরিকদের ছাড়তে চায় বলে নরেন্দ্র মোদী সূত্রে এমনটাই খবর। তবে কার্যত দুধের স্বাদ গলা মেটানোর মতো হলে আপাতত শরিকদের সন্তুষ্ট থাকতে হচ্ছে। ডেপুটি স্পিকার ক্ষেত্রে যে নামটি ভেসে উঠেছে তিনি হলেন টিডিপির সাংসদ হরিশ বালাযোগী। তিনি এখন জিএমসি বালাযোগীর ছেলে। তিনি অটল বিহারী বাজপেয়ীর এনডিএ সরকার আমলে এসেছেন। সব মিলিয়ে নজর থাকবে বলে মনে করছে গোটা দেশবাসী।